একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে। শীতের হাট থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। আরে আমায় অবহেলা করেছো কর, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ওহো, একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবি। শীতের হাত থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবি। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। কারণ আমায় অবহেলা করেছো কর, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ওহো আহা ও। দেশলাই কাঠি জ্বালা আগুন পাবে, আর এই কালমেঘার সংসারে থাকলে দিদি গো কিচ্ছু পাবে না, শুধু তিতো পাবে। জীবন আমার কত স্বপ্ন ছিল গো, চারখানা ছেলের সঙ্গে বিয়ে হবে, দুজনের সঙ্গে হয়ে মাত্র বন্ধ হয়ে গেল। তা প্রথম দিকে অসুবিধা হয়েছিল, আমার হোমে যেতে হয়েছিল। বাবা গো বাবা, সেখানে গিয়ে দেখি রথের মেলার মতো মেয়ের ভিড় হচ্ছে। এখানে ছেলেরা মেয়ে পাচ্ছে না, সেখানে গাদারে গাদারে মেয়ে। তা বেশি দিন থাকতে হয় না, অল্প দিন চলে এসেছিলাম। ও মা গো, আসার পর এক মাস হতে না হতে ছেলের বাড়ি থেকে বিয়ের সম্বন্ধ হাজির। ছেলে বলে তোমাকে শাড়ি গয়না দিয়ে বিয়ে করে নিয়ে চলে যাবো। আলি যা বাবা, দূর যখন হচ্ছে আরো দ্রুত হবে। ও মা গো, কোথায় হবে যে আমার বিয়ে করে নিয়ে এলো? এসে দেখি তার বউ আবার অন্যজনের সঙ্গে পাইলেছে। সেবার শুধু যায় না, দোকানের সামনে লেগে গেছে একটা ছেলে একটা মেয়ে। না সৎমা ঠেলা সহ্য করো তো পাড়ায় মেয়েরা কি আমার ভালো বলে না কেন? কাকিমা পিসিমা ঠাকমা চশমা কোদমা এত মা থাকতে যত বেশি সৎমার, তা সত্যি করে সৎমাকার বলে আজকের আমি দেখিয়ে দেবো।
ফাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করে।
বাবা গো, কি পচা গন্ধ
ফাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। ফাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাতখানা বাজে গেছে, ব্যবসায় পড়েছে বড়ি।
করবে তো গেছে।
উঠে গেছে, উঠে গেছে, ঘুচে গেছে আজ দোকানদারি, এ আমার ঘুচে গেছে আজ দোকানদারি রে ঝন্টু ভাই, ঘুচে গেছে আজ দোকানদারি, এই আমার ঘুচে গেছে আজ দোকানদারি, এই আমার ঘুচে গেছে আজ দোকানদারি।
ফের আজকের মাছ ফিরে নিয়ে এসো, ফের মাছ ফিরে নিয়ে এসো।
এই খরিদ্দার যদি না না তার বাড়ি গিয়ে কি আমি জোর করে গুঁজে যাইব না?
ও কথা সে কথা নয়, আসল কথা হচ্ছে দিদিরা, এই কোদাল মুখর মুখ দেখলে কোনো খরিদ্দার আসবে না। এর মুখটা এত বাজে মুখের, প্রতিদিন মাছ ফিরে নিয়ে আসবি, আমার বডিতে থাকতে কখন আমি মাছ কাটবো। ক কেজি মাছ কিনেছিলে? কি মাছ কিনেছিলে?
ওই তো ফেসা মাছ দশ কেজি কিনেছিলাম, পাঁচ কেজি বিক্রি করেছি আর পাঁচ কেজি ঘরে নিয়ে চলে এসেছি।
ভগবান, টাকার বান্ডিল গয়না গাড়ি যা ছিল সব এই ব্যবসার মধ্যে ঢুকে গেল। মহাবেদে কোনোদিন লাভ করতে পারবে না। আচ্ছা, সকলের মাছ বিক্রি হয়, তোমার হয় না কেন? সত্যি কথা বলবে আজকের পাড়ায় হাঁকো কি করে?
সবাই যেরম হাঁকে ওরম হাঁকি।
তবু তোমার গলাটা শুনি,
মাছ মাছ মাছ।
কারো মনে হবে মাছ এবারে ঢুকেছে, সবার মনে হবে না সাপে ব্যাঙ ধরেছে।
গোলা টোনটা কেমন দেখা, এই জন্য আর মাছ বিক্রি হয় না। এই কাছে একা কবে যেন চা টুকরো করিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাটবি তো কান না, আমি তো পাঁচ টেংরার মতো দেখি।
হ্যাঁ
কেটে আর চার ভাগ করে ভালো করে ঝাল করে খা।
কোন দিনে করে দেবো? তুমি আমার চেনো না, আমার নাম সতী, কাজও সতী।
ওই চেয়ে দেখ রে কে সতী, দেখ রে তুই আমার কপালের দুর্গতি।
হ্যাঁ রে মা, তুই এত বড় কথা বলি, এই বল তোর সংসারে কি ক্ষতি করছি বল, এই বল।
এই তুই তো মদ খাস।
সবার সামনে এত বড় কথা বলতে পারলে আমি মদ খাই? তুমি সত্যি কথা বলছো আমি মদ খাই?
এই তুই কি খাস?
আমি তো বিহার খাই।
এই বিহার মদের মধ্যে পারে না।
হ্যাঁ বিহার মিচিরি জল সেটি ঠান্ডা করে তো সবসময় না দিদি পূজা পারবো না খাই। যেমন ধরাই তো দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, যেই দিন সূর্য ওঠে সেই দিন খায়, যেদিন না ওঠে সেই দিনও খায়।
এইটা তোর ফাঁকটা রইলে কই?
কেন জামাই ষষ্ঠী?
তাহলে মেয়ে বিয়ে দেওয়ার পর জামাইকে আমি বলে দেবো, বাবা জামাই, জামাই ষষ্ঠীতে তোমার শাশুড়ির জন্য শাড়ি আনুনি, একটা সাড়ে সাতশো মদ এনে তুই মার শাশুড়ি বসে কাপ কাপ করে খাবে।
হুম কি বললি মা? আমি জামার সঙ্গে সে মদ খাই, এত বড় কথা? তোর আবার একা খাবার মুন্ডু ধুয়ে নেবো।
না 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 পরে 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 পরে।
রেডি হ, আজ রেডি হ তুই। বল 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 বল, পুঁইচে কেটে নেবো, পুঁইচে কেটে নেবো। বলবে কি জানি এক্ষুনি বডি খুব খাবো।
আরে কি ভালোবাসা দেখো গো, বিয়ের আগে ভাবতাম
হুম আরে মহাবেদ কি ভাবতিস?
আর কত রাত একা থাকবো,
আরে মহাবেদের কি ভাবনা দেখো। আর এখন কি ভাবছিস?
আর কত কালে সইব দয়াল রে দয়াল, এই দ্বিতীয় পক্ষের জ্বালা।
হ্যাঁ
হ্যাঁ বুকে আমার জলে আগুন, অন্তর করে ঝালা পালা করে। বাবা
মাথার কাটে ছালা পালা গেল। আরে তোর প্রথম পক্ষে আজ তোর ভালোবাসলো, তোর ছেড়ে সে চলে গেল কেন?
অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবন বসব করে চলাই জীবন, জীবন বসব করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা। দাদা, জীবন মানে যন্ত্রণা। এ জীবনে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
না চব্বিশ ঘন্টার খবর শেষ, এবার এবিপি আনন্দ ঢুকেছে ঘন্টাখানের সঙ্গে সুমন। এ সুমন না হচ্ছে কুমন। বল তোর খবর বল।
তোমার কাছে বলা যাবে না, যা বলার আমার বাবার কাছে বলবো।
বল বাবা বল, তোর বাবার কাছে কি হয়েছে বলদিন দেখি।
ও বাবা,
কি হয়েছে রে বাবা খোকা?
আজকেকার বিশেষ বিশেষ খবর হলো, মিলনের মা
হ্যাঁ হ্যাঁ,
হুম
বিমলে বাবার সাথে পালিয়েছে।
আরে তা তোর কোথাও অসুবিধা হয়েছে?
ওর অসুবিধা হবে না, ওর মা কার সঙ্গে পাইলে তো জানে না, ওর অসুবিধা হবে না, কার অসুবিধা হবে?
আমি জানি তো, আমার মা কার সাথে পালিয়েছে আমি জানি।
হ্যাঁ ও তুই জানিস?
হ্যাঁ,
এতদিন বলিসনি কেন? কার সঙ্গে রে বাবা?
আমার কাকার সাথে।
এই তো মেরে না একদম তোর কান কুড়ে ছেড়ে নেবো, এর জ্বালা আমি পাড়ায় মুখ দেখাতে পারি না।
ভগবান যে কতদিন এতদিন আমাকে বলনি খোকা রে, তোর মুখ থেকে কথাটা শুনে জীবনটা আমার ধন্য হলো। আচ্ছা বাবা, তোর মা কিরকম দেখতে ছিল?
আমার মা, আমার মা হেব্বি দেখতে ছিল।
হ্যাঁ পুরো পুত্রের মতো।
হুম, চোখ দুটো ছিল হরিণ টানা, নাকটা ছিল মূলো, গালটা ছিল ফুলো, কান দুটো ছিল কুলো।
তোর বর্ণনা কর। আহারে আগো
হ্যাঁ, ওই জন্য আমার খুঁড়তো ভাই নিয়ে পালালো।
দেখেছো বাবাটা করে মাইকেল ছন্দের মিল দেখেছো? এই জায়গায় একটা ভোট নিয়ে দুজন একটা কোপাই।
হ্যাঁ, দুই বাপর কোপায়নি, পুঁতে রাখ।
না বাবা, পুঁতে রাখা ভালো জিনিস নয়। সেই আর দিন বাদে পুলিশ আসবে, লাশ তোলো রে, বিশ্রী গ্যাস বেরোবে, বরঞ্চ মা আমাদের দুজনার কাটুক।
আই দেখেছো কথা এর কাছে কেউ পারবে না, কাজের কিছু না। দিদি গো ছখানা গরু আমার, একদিন বলছি জানা বাবা জানা, মাঠে গরু কাঁচা ঘাস খাইয়ে নিয়ে আয় না। ও মা গো, ছখানা গরু নিয়ে গিয়ে আর তিনখানা ঘরে নিয়ে আসবে না।
তা তিন কানা যদি প্রেম করে অন্যদিকে চলে যায় তা আমি কি করবো?
শোন না মহাপদ্মা শোন, ভাড়াটা শোন, গরু নাকি প্রেম করে চলে যাচ্ছে, কথাটা শোন।
হ্যাঁ রে, ওরা চলে গেছে, তা ও গরুর সঙ্গে বা চলে যায় না কেন?
বাবা আমি কি করু?
ঠিক বলস তো, ও মানুষ তো, ও মানুষের মতো যাবে। শোন বাবা শোন, অনেকদিনই বাবা ঘরে বসে খেয়েছিস, এই মুহূর্তে তোর যা জামা কাপড় আছে ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ রে বাবা,
বেরো, তো চোঙা মুখ আমি দেখতে চাই না, বেরো।
কোথায় যাবে?
কোথায় যাবি তুই জানবি।
আমার ঘর ছেড়ে আমি কোথাও যাবো না।
তোর ঘর?
তা কার ঘর?
তোর বাবার ভালো করে জিজ্ঞেস কর, ঘরটা তোর বাবার কি।
বাবা, এ ঘরটা তোমার নয়।
আগে ছিল, এখন তোর মার।
দেখেছিস তো সংসার যা কিছু আছে সব আমার, যা দাঁড়িয়ে আছিস তোর জন্য অশান্তি হচ্ছে সংসার যত। বেরো, এই বেরো।
তা যাচ্ছি, আমাদের খিদে পেয়েছে নাকি?
হ্যাঁ,
গোটাই ভাত দাও, খেয়ে বেরিয়ে চলে যাই।
আজকে থেকে সংসার রান্না বাড়া বন্ধ থাকবে, অনশন চলবে, মা ফিরে এসে বেরো।
এই বলি শোনো খোকা, ঘাটে লাইফ সাবান আছে, খেয়ে বেরিয়ে যা।
মহাবেদের কথাবার্তা ছেড়ে দেবো, সাবান কেউ খায়? যা দাঁড়িয়ে আছিস, যেই দিন ইনকাম করে বাবার হাতে টাকা দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে না। বেরো, যা
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যেদিনকে ইনকাম করতে পারবো এই বাড়িতে ফিরে আসবো।
যা।
আরে এত অপমান করছে তো, সব অপমানের মূলে দায়ী কিন্তু আমার মা।
ঠিক
আমার মা যেদিনকা খুঁজে পাবো তার ব্যবস্থা করব, আর ইনকাম করে নিয়ে এই বাড়িতে ফিরে আসবো।
খোঁজ। হুম, আরে লক্ষ্মী ছেলের কি সুন্দর গুইছে কথা বললো। দাঁড়িয়ে আছি বড় মুখ করে বলি তো যাবি না, সে সস্তা নি বাড়ি থেকে বেরোনো, বুঝলি?
তা যাচ্ছি। হুম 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 হ্যাঁ।
তুই যাবি না, পচা মাছ খাবি নাকি? হ্যাঁ না খুব খাবি?
ও মা, কালকে রাতে তো পিঠে হয়েছে, অন্তত খাঞ্চারিক পিঠে দাও, খেয়ে বেরিয়ে চলে যাই।
হ্যাঁ আই দেখো, এবারে বড় কথা না বললে বাড়ি থেকে বেরোবে না। বাথরুম ঘরে পিঠে আছে, যাওয়ার সময় হালকা করে খেয়ে বেরিয়ে চলে যা।
এই ছেলেটা যাবার সময় গু খেয়ে যাবে না।
মা ওই কথা বলেছি, এখন তুই দাঁড়িয়ে আছিস, তোর লজ্জা লজ্জা করছে না? হ্যাঁ, আরে হরি ভগিন বললে কখন চলে যেত, তুই যা বেরো বেরো, যা আগে বেরো।
তা যাচ্ছি।
ও তুই যাবি না না?
হ্যাঁ রে বাবা। ও মা, খুব খিদে পেয়েছে, অন্তত দুটো পিঠে দাও।
হ্যাঁ খিদে পেয়েছ তো? তোর এক কাপড় মুন্ডু হয়ে গেল বাবা, কাজের কিছু খা। আয় বাবা দে, তুই কোথায় যাচ্ছিস? এদিকে আয়। কোথায় যাচ্ছিস? ওর সময় কোথায় যাচ্ছিস? হ্যাঁ? কোথায় যাচ্ছিস তুই? শোন, আজ থেকে তোর ব্যবসা বন্ধ, সাইকেল আর কার তুলে রাখবো আর কারেন্টে পাকার হতে পড়াবো।
আমি কি করব?
তোর কিছু করতে হবে না, তুই কি করবি? আর বিড়ি মারবো আর তুই বিড়ি পাতা কাটবি, কচ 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 করে। চল।
আপনার ভালোবাসা আর সমর্থন আমার কাছে অনেক মূল্যবান। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে উঠুন।